শাকিব আল হাসানের বিরুদ্ধে ডিএমপির আদাবর থানায় একটি হত্যা মামলা দায়ের হয়েছে সরকার বিরোধী আন্দোলনে অংশ নিয়ে গার্মেন্টস কর্মী রুবেল নামে এক যুবক গুলিবিদ্ধ হয়ে মারা যান হত্যার নির্দেশদাতা হিসেবে সাকিবকে মামলার আঠাশ নম্বর এজাহার নামেও আসামি করা হয়েছে পাকিস্তানের বিপক্ষে এখন টেস্ট খেলছেন সাকিব রাওয়ালপিন্ডি টেস্টের দ্বিতীয় দিন তথা বৃহস্পতিবার টাইগার এই অলরাউন্ডারের বিরুদ্ধে মামলা দায়ের হয় পরোয়ানা জারি হলে সেক্ষেত্রে তাকে বাংলাদেশে ফিরলে গ্রেফতার করতে পারে পুলিশ যদিও তার এই মুহূর্তে দেশে ফেরার সম্ভাবনা নেই বললেই চলে স্ত্রী পরিবার যুক্তরাষ্ট্রে বসবাস করায় পাকিস্তানের বিপক্ষের সিরিজ শেষে সেখানেই ফিরে যেতে পারেন তিনি এর আগে চিত্রনায়িকা নাজরিন আক্তার হ্যাপির করা ধর্ষণ মামলায় প্রেসার রুবেল হোসেন গ্রেফতার হয়েছিলেন জেল থেকে জামিনে মুক্ত হয়ে দুহাজার পনেরো বিশ্বকাপে খেলেছিলেন তিনি সাকিব আগাম জামিন নিয়ে খেলা চালিয়ে যাবেন কিনা তা নিশ্চিত করা যাচ্ছে না অবশ্য ছাত্র আন্দোলনের সময় দেশের বাইরে ক্রিকেটে ব্যস্ত ছিলেন আওয়ামী লীগের টিকিটে সংসদ সদস্য হওয়া সাকিব সেক্ষেত্রে গ্রেফতারি পরোয়ানা জারি হলেও ঘটনাস্থলে উপস্থিত না থাকার প্রমাণ দিয়ে জামিন পেতেও পারেন তখন আর খেলায় বাধা থাকবে না এর আগেই তার বিরুদ্ধে অভিযোগ খারিজ হলে ব্যাপারটি এমনিতেই নিষ্পত্তি হওয়ার সুযোগ থাকছে এদিকে সাকিবের বিরুদ্ধে মামলা ও তার ক্রিকেটের ভবিষ্যৎ নিয়ে জানতে বিসিবিতে যোগাযোগ করা হলেও কারও কোনো বক্তব্য পাওয়া যায়নি আদাবর থানায় করা এই মামলায় বাকি আসামিরা হলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওবায়দুল কাদের সহ আরো একশো ছাপ্পান্ন জন মামলায় থেকে জনকে আসামি আসামি করা হয়েছে মামলার নম্বর লেখা রয়েছে মোহাম্মদ আল হাসান সাবেক সংসদ সদস্য পিতা মাস্টর রেজা শামশাহাপাড়া নতুন বাজার ডাকঘর মাগুরা বৃহস্পতিবার গার্মেন্টস কর্মী রুবেলের বাবা রফিকুল ইসলাম বাদী হয়ে মামলাটি দায়ের করেছেন ডিএমপির আদাবর থানার পরিদর্শক মোহাম্মদ নজরুল ইসলাম মামলার নিশ্চিত এজাহারে বাদী অভিযোগ করে বলেন গত পাঁচই আগস্ট রুবেল আদাবরের রিং রোডে প্রতিবাদী মিছিলে অংশ নেয় এ সময় আসামিদের প্রত্যক্ষ ও পরোক্ষ নির্দেশ প্ররোচনা সাহায্য সহযোগিতা ও প্রত্যক্ষ মদদেকেও মিছিলে গুলি ছড়ে বুকে ও পেটে গুলিবিদ্ধ অবস্থায় রুবেলকে হাসপাতালে নিলে চিকিৎসারত অবস্থায় সাতই আগস্ট মারা যান সত্য বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী